তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। বোঝা নিয়ারিটা ভালো হয়েছে রে, কাপড়ের মধ্যে গাছে গুছে বেজে যায় তার ইয়ে জায়গা এই না কোমর দিয়ে মোর দিয়ে বাজে দেখে তাইতি না।
খবরটা যাও না।
তো এখন হচ্ছে দুপুরবেলা আমি রান্না বান্না করব। তো সব কিছু ওই পাশে নিয়েছি, এখন শুধু রান্না বসানোটা বাকি আছে। তো রান্না বসে দেন আর কি আনাজ মানে যাই রান্না করি আজকে সেগুলো কাটবো। তো আজকে চিন্তা ভাবনা করছি আলু ভাজি করুম, সাথে ডিম ভুনা। আর এই পাশে দেখেন যে সবাই কাজে দিয়ে ব্যস্ত, সরিষা উঠানো শেষ হয়ে গেছে। তো উঠানোর পর যে রেখে দিছে, এখন শুধু আর কি জানতেছে, রোদে একদম শুকিয়ে মসমস হয়ে গেছে। তো সবাই আনতেছে, যেরকম কাকা রান বানছে এরকম সবাই। তো যাই বাড়িতে। তো এই যে মামুনের লুডুস রান্না করে দিছি, মামুন হচ্ছে লুডুস খেয়ে বানছে আর সাইকেল চালিয়ে বানছে।
আমি কই হাত দিলে পাকে কালা কাকি আগে রাখি।
হুম, হাত দিয়ে না না। তো লুডুস শুধু মশলা দিয়ে সিদ্ধ করে দেওয়া হয়েছে। এই পাশে আমি যে রান্নার জন্য এসে পড়ছি। তো আজকে রান্না করবো হচ্ছে ডিমের তরকারি, মানে ডিম ভুনা করবো আর আলু ভাজি। তো এই পাশে তো যে ডিম বসিয়ে দিছি, তারপরে ঝাল করে দিছি। এখন পেঁয়াজ আদা রসুন এগুলো ছুলে নেই নাকি বলো?
কি রান্না করবো? ডিম।
চাইছিলাম
ও তোমাকে যে কইলে ডিম রয়েছে না,
এনে দুইটা দিছি, মনে নাকি সিদ্ধ, আর দুইটা রয়েছে।
তোমার বাসা বাসা কে
বেশি কে মনে নষ্ট হয়েছে নাকি?
নষ্ট হয়েছে বাবা, ওটা নষ্ট হয়েছে বাবা, তাই না? না বেশি ওই তো ফ্রিজে
অন্ধ তেলে।
হিট দাও, এবার দাও, যাও।
আর এই যে ডিম সিদ্ধ, তো ইয়ের ডিম দিছি, আর মামুনির জন্য দুইটা কোয়েলের ডিম সিদ্ধ দিছি, সাথে যে অনুমাবতী দিয়ে গেল কয়তালে আমিও দুইটা দিয়ে যাই। এই পাশে যে কাকা সরিষাই না পালা দিয়ে রাখবামছে, ওরা গে না তোকে পালা হইলো, তাহলে আর বেড়াবি কোন জায়গায়? কত দিয়ে যে আমাকে দিয়ে দিয়ে রোদে উঠছেন সরিয়ে দে, পাড়ায় পাড়ায় পড়ে গেছে কেন? কত দি ব্যাগটা আগে পালা দিবেন সসকে, পালা তো পরে দি দিয়ে হারতি।
এই যে সরিয়ে দিলে তো পাড়া করে পড়ে গেত গা। পরে বড় দিন কি মনে হয় না।
ইংরেজি বড়ই গাছ নেই কেবা।
হ্যাঁ, আগে পিসি করতে থাকতে না, পিসি করতে বাড়ির ঘরের চালের উপরে বড়ই গাছ না, এই যে হইছে সরানি থাকছে, পাখিতে বইছে না, আর পাকা যেটি আছে যে ইয়ে গাছে আছে সমান এখানে পড়ছে।
হুম।
আগে তো বৃষ্টিও নামছে, বৃষ্টি নামছে, পাতা ধরে ধরে খালি বৃষ্টি ধরে বারিন্দায় উঠানো হয়েছে। এই পাশে এই যে ডিম সিদ্ধ নামিয়ে নিছি, ডিম সিদ্ধ নামিয়ে নিয়ে তারপরে আবার ঢেঁড়স বসিয়ে দিছি। ঢেঁড়স ভাজি, তো ঢেঁড়স ভাজি অল্প করে নিছি শুধু মামুনির জন্য। তো মামুনি ঢেঁড়স ভাজি খাইতে খাইতে একদিন চাইছে, পরে বলছি যে আমার জন্য আবার ভাইবো। আর এই পাশে এখন আদা রসুনগুলো বাইটে নেই। তো এই পাশে এই যে আদা রসুন নিয়ে নিছি, এখন ডলা দিয়ে নেই। অল্প করে পেঁয়াজও নিছি, পেঁয়াজ অল্প বাড়িতে দিব আর অল্প আর কি ই দিব ভাজি করে এরকম করে। এপাশে ভেন্ডি ভাজি নামিয়ে নিয়ে তেল দিয়ে দিছি আবার, তারপর জিরা দিয়ে দিই। জিরাটা এসে পড়ছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো প্রথমে ভেন্ডি ভাজানো হালকা একটু খাইতে দিয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে পরে। তো প্রথমে ভাজি ভুজি করলে পরে এমনিতে কালো হয়ে যায় গা।
আর আমি ডিম ভাজি নাই, ডিম ভাজলে আমার কাছে ভালো লাগে না, কেমন একটা শক্ত শক্ত অন্যরকম হয়ে যায়। সেখানে শুধু ডিম ছিলে রাখছি, পরে ডিম আর কি দিয়ে দিব। তো সবাই তো আর কি ডিম ভেজে নেয়াই করে, আমি আবার আজকে ভাজা ছাড়া রান্না করব। তো এই ভাজা ছাড়া রান্নাটা শিখছি মামুনির বাবার কাছ থেকেই। মামুনির বাবা শিখাইছে, কয় ভাজলে পরে ডিমটা ইয়ে হয়ে যাবে, তাকে ভেজে ছাড়া রান্না করে দেখো কিরকম লাগে খাইতে। তো তারপর থেকে আর কি আমি ভাজা ছাড়াই রান্না করি। বাসায় যখন রান্না করতাম তখন আমি ভাজা ছাড়াই রান্না করতাম, বা যেখানে যখন রান্না করি ডিম বোনা, ডিম বোনা না, যদি ডিম আস্তা করে রেখে মানে এরকম ভাবে যদি করি তরকারি রান্না করি, তো আমি বেশিরভাগই ভাজা ছাড়া রান্না করি। তো পেঁয়াজগুলো ভেজে নেই, তারপরে আবার দেখাই। এই পাশে যে পেঁয়াজ ভাজি ভেজে হয়ে গেছে, সাথে কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি যে মশলাগুলো বাইটে রাখছি তো সেই মশলাটা বাটা দিয়ে দিই। এই যে মশলা বাটা, তো হালকা একটু জল দিয়ে দিব কষানোর জন্য। তো এই যে অল্প করে জল দিয়ে দিলাম। এখন এই জায়গায় লবণ, হলুদ, মরিচ সবগুলো দিয়ে দিই। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো মশলাটা কষিয়ে নেই। এই যে পাশে যে মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেই। তো ঝোলটা জাল হই ওখানে তার হালকা একটু এলে পরে তারপর আবার ডিম দিয়ে দিব। পাশে এই যে ঝোলটা বলকাইছে, এখন ডিমগুলো দিয়ে দেই। ডিমগুলো হচ্ছে যে আঁকিয়ে দিছি, দাও দিয়ে ইটু ইটু করে উপরে ই করে দিছি। তো এই পাশে এই যে আমার তরকারি হয়ে গেছে, তো এখন নামিয়ে নেই। এই যে পাশে যে তরকারি নামিয়ে নিছি।
তো এই পাশে এই যে ভক্তরা আবার বড়ের ই বানাইছে মাখা, তো দিয়ে গেছে, তো বড়ের মাখা খাইতেছি আর রান্না করবানছি। তো অনেক স্বাদ হয়েছে বড়ই মাখাটা। আর গরমের দিনে এরকম বড়ই মাখা কাসন্দ দিয়ে মরিচ দিয়ে সেই স্বাদ লাগে, টক টক। এই পাশে এই যে আমি আলু ভাজি বসাইছি। তো আজকে আলু এইভাবে ভাজি করবো, ঝুড়ি ঝুড়ি করে না করে এরকম করে। আর বললাম তো আজকে ডিমের তরকারি রান্না করলাম মামুনি বাবার মতো করে, মামুনি বাবা যেভাবে শিখাইছে। তো আমি মোটামুটি পারি, পারলেও তারপরও বিয়ের পরে মামুনি বাবা আমার রান্না শিখাইছে। আবার যদি বাসায় বন্ধ থাকতো তো বেশিরভাগ সময় মামুনি বাবাই রান্না করতো, মাংসের, বিশেষ করে মাংসের তরকারিটা। তো আলু ভাজি শেষ করে নিয়ে তারপরে আবার দেখাই কি কি করি। আমার রান্না বান্না শেষ, সব কিছু যে ঘরে নিয়ে নিছি। তো এখন ভাত বসে দিছি। তো এই পাশে রান্না হয়েছে আলু ভাজি, ঢেঁড়স ভাজি, ডিম ভুনা।
নে নাই।
আর এই পাশে যে দিদির জন্য বাড়ছি, তো আমিও খামো। কি দিয়ে মুখে দিলে?
এই যে এগুলো দিয়ে
ওই না কি তরকারি?
ডিমের
ডিমের। তো কেমন হয়েছে?
ছয় সাত
সেই স্বাদ। সুন্দর করে মুখে দেও।
ভালোই তো।
মুখ
মুখে এবার সমস্যা আছে।
হুম, দুষ্টুমি করে বাবা।
হুম, ছোট মানুষ।
গরম না করে।
তো ওই পাশে এই যে খাওয়া দাওয়া করবে নিছে।
তরকারি মাখো।
তো এই যে এখন হচ্ছে বিকেল বেলা, তো হাঁস এসে পড়ছে। হ্যাঁ ফোন আইছে, ঠিক আছে দেখো মনে ফালিয়ে দিবেন সে। দেখ দেখ একজন একটা চইরা নইছে উপরে।
একটা ভিতরে দেখা পানছে, বেশি অঙ্কি দেওয়া হইছে, পাতিল অঙ্কি দিলে না তাই আরই হয় না।
তো এই পাশে হাঁস খাওয়া দাওয়া করতেছে আর সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এখন ঘাস খোপড়া সুন্দর।
এই দেখো দিল, সব ফালিয়ে দিল। গর্দা গর্দা গর্দা।